আমি ওইটা দিচ্ছি ওইটা
অনেক বলো।
হ্যাপি ওয়ান
হ্যাঁ
ওই দেখো আমি পড়াশোনা করেছি,
হুম, তারপরে
A B C D
বলছে পড়াশোনা করেছি।
আচ্ছা ও এবিসিডি ওখানে পড়াশোনা করেছে। আর কি হ্যাপি নিউ ইয়ার।
হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার সবাইকে, হ্যাপি নিউ ইয়ার, টাটা।
হ্যাঁ সবাইকে টাটা না, সবাইকে হ্যাপি নিউ ইয়ার। উজান বলে দাও।
গুড মর্নিং, কেমন আছো সবাই
সবাইকে হ্যাপি নিউ ইয়ার। দুবানি আবার
বলো?
আবার পরে আসবে।
দাঁড়া
বল,
বলো কেমন আছো সবাই?
দাঁড়া ভালো আমাদের আর ওইটা এনা এনা
ভালো আছো? আমরা ভালো আছি। আমরা কি খাবো? কি
এনা এনা ওইটা
চিপস? এইখানে ওরা কালকে অনেক আমাকে বলেছিল কালকে চিপস নিয়ে আসতে। চিপস জেলি কাটতে পারছি না। নাও তুমি একটা নাও, তুমি একটা নাও।
ওটা চললে ওটা আবার দেব
আর কি?
গুজিয়া ই
ভুজিয়া।
তোমার কাজ বাড়ি যাবে
পাই আবার কিছু নেই, কিছু নেই।
ভুজিয়া হয়ে গেল, পালস হয়ে গেল, এবার কি?
জেলি।
তারপর কি? আর কি?
ওটা
ইয়ে কত খাবার আর নেই, শেষ।
আমাকে হ্যাপি নিউ ইয়ার বললি না তো?
বল আমরা এখন চিপস খেয়ে নিই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমাকে খুলে দেবো। আচ্ছা হ্যাঁ, ওরম করলে তারপরে ওরা ক্র্যাক্সের সাথে এই খেলনাগুলো পেয়েছে। গুলো বলতে দুজনেরটা দুটো থাকার কথা, কিন্তু অনেকের কপাল এত ভালো, অনেকের প্যাকেটে দুটো ছিল। হ্যাঁ ওরম করে নেবে। তারপর বা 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 কি সুন্দর খেলা হচ্ছে। মেনে দেয়নি ওটা, জোরে দিক। খেলা করো তোমরা। আর একবার হ্যাপি নিউ ইয়ার বলে দাও।
হ্যাপি নিউ ইয়ার বল, তাহলে জুড়ে দেবো। হ্যাপি নিউ ইয়ার বল।
হ্যাঁ দুটো,
হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার বল, এদিকে তাকিয়ে বল।
তুমি বলো। গুড। তুমি কি খাচ্ছ বাবু? লুচি আর চিনি খাচ্ছ? ও
কেমন করে খেতে হয় একবার দেখিয়ে দাও। লুচি আর চিনি একসাথে।
হ্যালো,
হুম,
হ্যাঁ হ্যাঁ আলম
হুম, বাহ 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 বাহ, কেমন লাগছে?
কেমন লাগছে তোমার খেতে? একটুখানি নিয়ে নিলাম চিনি চিনি। হ্যাঁ, এবার বলো তো কেমন লাগছে? ওদিকে বলো হ্যাপি নিউ ইয়ার,
মিষ্টি লাগছে? আচ্ছা
বলো হ্যাপি নিউ ইয়ার সবাইকে আরেকবার। আ আ উম উম ফ্যান নয় বাবু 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 বাবু।
খেয়ে নাও, আগে খেয়ে নাও তুমি।
আর আমি এখন চা খাচ্ছি। তোমাদেরকে আরো একবার হ্যাপি নিউ ইয়ার। তো দেখো এখন অনিকা রুজান এখন বোতল খাচ্ছে, মানে হচ্ছে ওরা ফিডারের দুধ খাচ্ছে। তো এখানটায় মিমির কাছে শুয়ে। তো অবশ্যই তোমাদের সবাইকে অনেক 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 ভালোবাসা। সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলেছো তো তোমরা? আচ্ছা, এখন তোমরা দুধু খাও। তো চলো মা ওদিকে রান্না করছে, আর উদিত গেছে একটু দরকারে, বাবার একটা মক্কেল এসছে, তো ওই জন্য উদিতকে কিছু জেরক্স করতে পাঠানো হয়েছে, তো ওই জন্য উদিত গেছে এখন জেরক্স করে নিয়ে আসবে। আর আমার অবস্থা দেখো, মুখের চারিদিকের অবস্থা খুব খারাপ, এইগুলো তো পুরো একদম টাক পড়ে গেছে। তো যাই হোক, উদিত ওদিকে আসুক, আর মা ওদিকে কি রান্না করছে সেটাও দেখাচ্ছে। আর আমার হাতের অবস্থাও খারাপ। কি হলো? আমাদের এদিকে এখন রান্না হচ্ছে আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল, অনিকা রোজানের জন্য বের করে রেখে তারপরে মা দেবে লঙ্কা। আর এই যে আমাদের বাল্ব একটা নিয়ে আসা হয়েছে আগের থেকে একটু বেশি আলোর জন্য। মা এদিকে আদা রসুন বাটছে, এই যে। তো আপাতত এটাই হচ্ছে, তাই তোমাদের সাথে দেখিয়ে দিলাম। আর ওদিকে বাবার মক্কেল এসছে, বাবা কাজ করছে। এই যে দেখো সব ফাইল মাইল বের করে বাবা এখন কাজ করছে। চলো আবার পরে কথা বলি। এই যে হাই করে দাও সবাইকে।
আই
হলো আমাদের ন্যানু হয়ে গেছে, স্নান করানো হয়ে গেছে অনিবুজানের, জামা কাপড় পরা হয়ে গেছে, ফুল প্যান্টগুলো পরাইনি, একটু পরে পরাবো। আর এদিকে হচ্ছে মাথা আঁচড়ে দিয়েছি। মা এদিকে ভাত নিয়ে চলে এসছে, দেখাই তোমাদেরকে। এই যে অনিকা রোজানের মাছের ঝোল, আমি এখন ওদের ভাতও খাওয়াবো। ধরে রাখো থালাটা মা। এই যে মাছের ঝোল দিয়ে আজকের অনিকা রুজান কি সুন্দর ভাতু খাবে, তোমরা দেখে নেবে। ও আমাকে উজান বলছে মা এক্ষুনি, ও মা লাল লাল ভাত খাবো, লাল লাল ভাত খেতে ভালো লাগে, মানে ওই বিট খাবে। চলো মাখিয়ে নি। এই যে দেখো অনিকা রুজানের ভাত মাখা হয়ে গেছে, আমি এরকম করেই ভিডিওটা করছি। ওদেরকে একটু, ওরা আজকে হলুদ হলুদ ভাত খেতে ভালোবাসে।
সবাইকে দাদা ভাই তার হয়েছে
বলো ভাতটা কেমন লাগছে খেতে, বলে দাও কেমন লাগছে খেতে, বলে দাও কেমন হয়েছে তরকারি। আমি কোনো মতে না এরমভাবে ভিডিওটা করছি, ঠিক আছে? তো বেশি আর ভিডিও করবো না, কারণ এরমভাবে বেশি ভিডিও করতে পারছি না আমি। স্ট্যান্ডটা কিনতে হবে আমাদের, বলো ওদের বাড়ি হাবুড়ো এসছে, ওই দাদাটাকে ধরে নিয়ে যাচ্ছে, বলে দাও তো সবাইকে।
দাদা দুধ হয়েছে দাদা।
দুষ্টু করেছে দাদা, ওই দাদাটাকে ধরে নিয়ে যাচ্ছে তাই জন্য।
হুম হুম
বলো আমরা করিনি, আমরা ভাতু খেয়ে নি, মার ভালো ছেলে আমরা, গুড বয়। চলো টাটা দিয়ে দাও, বলো আমরা খেয়ে নি।
আমি মা সয়া শুনি। টাটা
হ্যাঁ আমরা হাম্মা গরু দেখি, টাটা টাটা করে দাও।
টাটা।
অনিকা রুজানকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, ওরা ঘুম থেকে উঠে পড়েছে। আর এখন একটুখানি চলে এসেছি আমার ঠাকুমার বাড়িতে। তো দিদা বললো যে আয় ঘুরে যা, তো ওই জন্য অনিকা রুজানকে নিয়ে একটুখানি ঘুরতে এসেছি আমরা একটু। তো অনিকা রুজান এই যে দেখো সোয়েটার পরে আছে, এখানে এসেই বাদাম আর ছোলা খাচ্ছে। তো এটা হচ্ছে কয়েকদিন আগের ভিডিও, কিছু ভিডিও আছে যেগুলো আমি মানে একটা দুটো বা তিনটে ভ্লগ মতো হবে, সেগুলো তোমাদের সাথে তাড়াতাড়ি শেয়ার করে দেবো। শেয়ার করে দিয়ে তারপর থেকে আবার ডেলি ভ্লগ যেরকম পাও সেরকমই পাবে। তো এখানে দেখো অনিকা রুজান ছোলা আর বাদাম খাচ্ছিল আমার কোলে বসে, তারপরে বিস্কুট খাচ্ছিল। অনেক রাগ করছিল কারণ উজানকে আগে নিয়েছি তাই জন্য ও একটু জেদ করছিল। আর এই যে দেখো ঠাকুমার বাড়িতে এসে উদিত এখন ভিডিও করে দিচ্ছে, ওদিকে ঠাকুমার সাথে একটুখানি গল্পও করলাম। আর তারপরে ঠাকুমা একটুখানি চা করলো, আমরা সবাই মিলে লাল চা খেলাম। আর এই যে অনিকা রুজান বসে বসে আজকের বাদাম ছোলা আর বিস্কুট খাচ্ছে, আর এখানে বসে বসে টিভি দেখছে। অনিকা রুজান দেখো আমার ঠাকুমার বাড়ি আসলে টিভি দেখে। তো তারপরে ওখান থেকে বেরিয়ে আমরা একটুখানি গেছিলাম এই যে উজানের সোয়েটারটার চেন লাগাতে, আর বেশি ভিডিও করা হয়নি। তো এখানটায় অনিকের সাথে আমি একটুখানি ভিডিও করছিলাম, আর কিছু দরকার ছিল আমার। এটা হচ্ছে মার যেদিন বার্থডে ছিল মানে দু তারিখ, তার আগের দিন, মানে এটা হচ্ছে ফার্স্ট জানুয়ারি ছিল, ফার্স্ট জানুয়ারির ভিডিও এটা। তো ওই জন্য আমি একটুখানি গিয়েছিলাম বাজারে একটুখানি বাজার করতে। বাজার করবো হচ্ছে বিরিয়ানি করেছি যে দেখেছো তোমরা মার বার্থডেতে, তো সেই জন্যই একটু আমি বাজারে গিয়েছিলাম। তো এদিকে সেই সুযোগে ওদের সোয়েটারটাও চেন লাগানো আমাদের হয়ে গেছে প্রায়। তো ওই জন্যই আমরা ওয়েট করছিলাম যে ওটা কখন হবে, দিলে আমরা বাজারটা করব, করে তাড়াতাড়ি বাড়ি চলে যাব। তো চলো বাজার থেকে বাড়ি গিয়ে তারপরে তোমাদের সাথে কথা হবে। আমরা বাজার থেকে বাড়িতে চলে এসেছি, আর এখন আমি আমার সোনাকে আর বাবুকে এখন খাওয়াবো। একটুখানি মুড়ি, অল্প আমুল দুধ নিয়েছি, একটু চিনি নিয়েছি, আর কলাটা দিয়ে নিচ্ছি, দিয়ে হাত দিয়ে মাখিয়ে নেবো। এই কটা কলাই আছে জানো তো, ওরা খেয়েছে তো, আর সব কলা খাওয়া হয়ে গেছে। চুপ করো, চলো কলাগুলো আমি ছাড়িয়ে মাখিয়ে নিয়ে দেখাচ্ছি। তো আমার এদিকে মুড়িটা মাখা কমপ্লিট হয়ে গেছে, আমার মুড়ি মাখা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে অনেক নিয়ে বসে আছে খেলনা, দেখাও কেমন খেলনা। আচ্ছা চলো, এই যে মুড়ি মাখা কমপ্লিট।
দেখবে সবাই।
বাহ, এগুলো মেলা থেকে কিনে এনেছে বাবা মা, তোমাদেরকে দেখানোই হয়নি খেলনাগুলো।
তোমার নেই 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 আমার বিবি যাচ্ছে পায়জামা যাচ্ছে তো
আমি যদি পারি আজকে দেখিয়ে দেবো না। হ্যাঁ দেখবো তো, আগে নিতে হবে তো তার জন্য সবাই। তা সবাইকে তুই না দেখালে সুপারম্যান কি করে কিনবি? ওই তো সুপারম্যান কিনে দেবো, ওখান থেকে বেরোবে এক্ষুনি। আজকে তোদের কি দেখাবো জানিস? আয়রন ম্যান আর সুপারম্যানের মারপিট। তাতাই নে, দিচ্ছি দিচ্ছি, নে তুই দাঁড়া। এবার আমার কথাটা শোন, অনেক দেখিয়ে দিয়েছে তো। এই দেখো, এই যে লাইট জ্বলা, এইগুলো এগুলো দুটোই কিনে এনেছে মা বাবা। আর একটা বাঘ মামা নিয়ে এসছে দুটো, আরও নিয়ে এসছে কি জানো, আর কি এনেছে দাদারা, পুতুল নিয়ে এসছে দুটো। ওরা খেলা করেছে, দেখানো হয়নি আজকে। দেখি মা আসুক, মাকে বলবো ওগুলো সব এনে দিতে, তাহলে তোমাদেরকে ভিডিও করে দেখাবো। ঠিক আছে? হ্যাঁ, এরকম করে ছবি তোলো, হাসো হাসো, দাদা আমার চুলটার দিকে দেখি, হাসো হাসো। চলো তো চলো, অনেক আরো যেন এখন মুড়িটা খেয়ে নিক, মুড়ি কলা।
মামা মামা ওটা দাদা টয়লেটে।
আস্তে আস্তে খা, সাবধানে, সাত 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 সাত। হ্যাঁ বল।
মামা ওটা দাদা টয়লেটে মা দাঁড় পাঠিয়ে দিতে।
হুম ঠিক আছে, হ্যাঁ দিচ্ছি, চলো তুমি এইটা নিয়ে নাও, দিয়ে বন্ধ করে দিই, টাটা বলে।
মামা এবার দাও না।
আমি ওদেরকে সাধারণত সন্ধ্যেবেলা কলা কলাটা খাওয়াই না, ছাতু টাতু সব শেষ হয়ে গেছে, ওই জন্য এখন মুড়িটা অল্প করে একটু খাইয়ে দিচ্ছি। অল্প কটাই কলা ছিল। কথা বলবে না, খেয়ে নাও আগে, কথা বলবে না, ঠিক আছে? না হলে আবার গলায় লেগে যাবে। টাটা, চলো টাটা।
টাটা।
আজকে অনিকারও যেন আমাদের সাথে আবার চিকেন কিনতেও গেছিল, মানে মুরগি দোকানে গেছিল। ওরা আজকের খুব আনন্দ করেছে, মুরগি দোকানে দুজন দুটো টুলে বসেছে। আর বললামই মা জন্মদিনের আগের দিনের ভিডিও এটা, মানে ফার্স্ট জানুয়ারির ভিডিও। তো সেখান সেদিন হচ্ছে একটা গোটা মুরগি নিয়েছিলাম, তার সাথে আমি কিছুটা পা নিয়েছিলাম আর এইগুলো নিয়েছিলাম, কারণ আমি পা খেতে খুব ভালোবাসি, চিকেনের পা। আমি অল টাইম খেতেই থাকি, আমার বাবা আনুক, উদিত আনুক, যেই আনুক, পা আমার জন্য তিন চারটে থাকবেই। তো ওই জন্যই হচ্ছে ব্যাপার, আমাকে মাংস না দিলেও চলে, আমার পা দরকার। তো ওই জন্য এই কটা আজকের একটু রান্না করবো, যেহেতু বছরের প্রথম দিন তাই জন্য। তো এদিকে তেলের মধ্যে একটু চিনি দিয়ে পেঁয়াজ, টমেটো, ছোট ছোট করে আলু কেটেছি। তো ভাবলাম কিছুটা রান্না করি, কারণ অনেকটা পরিমাণেই নিয়ে এসেছি। আর বিরিয়ানির জন্য আলাদা করে মানে একটা গোটা মুরগি নিয়ে সেটাকে পিস করে নিয়েছি বিরিয়ানির জন্য, আর এগুলো আমি আলাদা হচ্ছে কিনেছিলাম। তো ওই জন্য আরো কিছুটা সলিড মাংস রেখে দিয়েছি, একটুখানি চাপ মতো করব অল্প, মানে করেছিলাম যেটা দেখেছো তোমরা ভিডিওতে। তো সেই জন্য আজকে রাতে অল্পই করছি, সবাই মিলে অল্প অল্প করে খাওয়া হবে।
তো <clears throat> তাই জন্য এদিকে আমি তাড়াতাড়ি করে রান্নাটা করছি। ওদিকে আমার বান্ধবীরা বলেছে যে আমরা যাচ্ছি একটু পরে, ওরা তো প্রায়ই আসে জানো, আর ওরা ছাড়া আর কারোর সাথে আমরা মিশিও না। আর সত্যি কথা বলতে জীবনে এখন সীমিত সংখ্যক বন্ধু থাকা খুবই প্রয়োজন। আর বেশি বন্ধু একদমই মানে আমার তো আমি একদমই পছন্দ করি না, কারণ ঠিক আছে, কারণ বাদ দাও। তো যাই হোক, এদিকে আমি এখন রান্না করছি। পেঁয়াজ দিয়ে দিয়েছি, টমেটো দিলাম, আলু দিলাম, তারপরে হচ্ছে চিকেনের একটু সলিড মাংস ছিল সেগুলো দিলাম, কারণ আমার বোন গিলে মেটে গলা পা কিছুই খায় না, আগে সব খেত এখন আর খায় না। আর ওর জন্য কটা সলিড মাংসের মধ্যে দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিলাম আদা রসুন বাটা। আর মা তো ওদিকে রান্নাই রান্না করেওছে অনেকগুলো, তো ওই জন্য আর বেশি করে রান্না করলাম না, অল্প করেই করলাম। তো এদিকে আদা রসুন দিয়ে ভালো করে কষাচ্ছি। আর নর্মাল যে যে মশলাগুলো আমি ইউজ করি সেগুলোই ইউজ করব। এগুলোর মধ্যে একটু তেল বেশি দিলে ভালো হয়। তো একটু ছাল আনলে ভালো হতো, আজকে আর ছাল ছাড়ানো বিক্রি হচ্ছিল না, আর নিয়ে এসে ছাড়ানোর মতো সময় নেই, কারণ কালকে আবার মানে পরের দিন আবার আমাকে কাজ করতে হবে, মাকেও করতে হবে, ওই জন্য আর নিয়ে আসিনি। তো একটু ছাল দিলেও টেস্টটা না আরও ভালো লাগে খেতে। তো এদিকে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মিট মশলা, গরম মশলা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর যা যা দেওয়ার মোটামুটি জয়ত্রী জায়ফল ওইগুলো অল্প অল্প করে দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে হালকা একটুখানি জল দিয়ে একদম গ্রেভি করে নেবো মাখা মাখা। আর এদিকে এখন বোন ভাজছিল পরোটা, মা ওদিকে বলছিল বাবার জন্য রুটি করবে, তারপর বোন বললো না একটুখানি তেলে ভেজে নিই তাহলে <clears throat> পরোটা খেতে পারবো। তো ওই জন্য বোন এদিকে ভাজছিল, তো তাওয়ায় ভাজছিল। আর আমাদের এই তাওয়াটা তো জানোই খুবই মোটা, খুবই মোটা। তো যাই হোক, এদিকে এখন পরোটা ভাজা হচ্ছে আমাদের, তো ভেজে টেজে নেবো। আর ওদিকে আমার বান্ধবীরা চলে আসবে এক্ষুনি, তো ওদের সাথে ততক্ষণ আমরা গল্প করতে পারবো, একটুখানি আড্ডাও মারতে পারবো, ব্যাস এইটুকুই। তো আজকে মানে তোমাদের সাথে অনেকদিন পরে এটা শেয়ার করলাম, তিন চার দিন বেশি হয়ে গেছে। তো কি আর করবো বলো, আরো দুটো ভ্লগ আছে, সেই দুটো ভ্লগ তোমাদের সাথে শেয়ার করার পরে ডেলির ভিডিও ডেলি তোমরা অবশ্যই পেয়ে যাবে। তো এদিকে আমিও দুটো ভেজে নিচ্ছিলাম। আমি এদিকে ফুলিয়ে ফুলিয়ে একটুখানি আগে রুটিটাকে ভালো করে ভেজে নিয়ে তারপর আমি তেল দিয়ে সেঁকে নিচ্ছিলাম। দিয়ে হচ্ছে বোন আর বাবা আর বোন আর বাবা খাবে হচ্ছে পরোটা দিয়ে তরকারি, আর উদিত একটা খেয়েছিল, আর আমি তো ভাত খেয়েইছিলাম, কারণ আমি ভাত না খেলে আমার হয় না, আমি মা ভাত খেয়েছিলাম। তো তা মা তো ওদের জন্য হচ্ছে <clears throat> এটা ওটা সবসময় আনতেই থাকে, বাবাও আনতে থাকে, যে যখন দোকানে যায় আনতেই থাকে। ওরা এটা ওটা সারাদিন খেতেই থাকে ওদের খাবার ছাড়াও। আর ওদেরকে এখন পরোটাটা দেবো না, কারণ ওদেরকে দুবেলা আমি ভাত খাওয়াই, ওরা পরোটা এমনিই খেয়ে নেয়, দেখতে পেলে তো খেয়েই নেবে, ভাত খাওয়ার পরে খেলে খাবে, কিন্তু ভাত খাওয়ার সময় খাওয়াবো না।
আর ওদের জন্য আজকে আর চিকেন আলাদা করলাম না, কারণ কালকে তো খাবে, আর আমাদের থেকেই ওদেরকে মানে চুষে দিয়ে দেবো, ওদেরকে তো ধুয়েও দিতে হয় না, এমনি আমাদের থেকে দিয়ে দেবো, ওরা খেয়ে নেবে। তো এদিকে দেখো আমাদের পরোটা ভাজা হচ্ছে, আর আমরা ইয়ার্কি মারছিলাম, এক প্লেটে তিনটে পরোটা হ্যাঁ ইয়ার্কি মারছিলাম এইগুলো নিয়ে। তো এটাই হচ্ছে ব্যাপার। মা ওদিকে সব বেলে দিচ্ছে তাড়াতাড়ি করে, আর এদিকে বোন আর আমি দুজন মিলে ভেজে নিচ্ছি। তো যাই হোক, আর এদিকে দেখো আমার একটা মানে আমার একটা খারাপ কমেন্ট এসছে, তো আমি সেটা বলতেও চাই না। ঠিক আছে, যার যেটা কমেন্ট করার সে সেটা করবে, আর যার যেটা করার সে সেটা অবশ্যই করবে, তো বাদ দাও। ঠিক আছে, যারা ভালো কমেন্ট করো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা প্রথম দিয়ে ভিডিও দেখো তারা তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, যারা এখনো অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, আর শেয়ার করে দিও অবশ্যই কিন্তু। তো এই যে আমাদের পরোটা ভাজা প্রায় কমপ্লিট। তো এবারে আমরা দুজন চলে যাব, কারণ বান্ধবীরা চলে এসেছে। তো এই দেখো ওরা সবাই চলে এসেছে হ্যাপি নিউ ইয়ারে। আমাদের বছরের প্রথম দিনে কাছের মানুষদের সাথে আমরা একটুখানি গল্প গুজব করছি, আনন্দ করছি, ব্যাস এইটুকুই, এর থেকে আর কি চাই বলো। তো ওদিকে অনিক আর উজান তো প্রচুর আনন্দ করছে, আন্টিরা আসলে ওরা খুব আনন্দ পায়, আন্টিরা আঙ্কেলরা আসলে ওরা খুব আনন্দ পায়, ওরাও জানে যে কাদের সাথে মিশতে হবে আর কাদের সাথে মিশতে হবে না। তো যাই হোক, এদিকে দেখো চিপস গুলো এনেছে ওদের জন্য, চিপস গুলো হাফ খাচ্ছে আর হাফ খাট ধরে সব ছড়াচ্ছে, কারণ পেট তো ভর্তি, আমি তো খাইয়ে দিয়েছি মুড়ি কলা। তো এদিকে দেখো মা এখন করেছে লাল চা সবার জন্য, কত সুন্দর লাগছে একটা থালার ভেতরে, আর বিস্কুট দিয়েছে। তো আমি এখন সবার জন্য চা নিয়ে যাচ্ছি, সবাই মিলে এখন চা খাবো আমরা।
আমি আগে
বলো আন্টিরা চলে যাচ্ছে, টাটা সবাইকে বলে দাও।
আমি তালে বাকি বাবা, আমি তালে বাকি।
তুমি তুমি তোলে দাঁড়তো না, আন্টিরা তোলে দাঁড়তে। এই যে সবাই চলে যাচ্ছে এখন। বলো কালকে আন্টি আমার দিদার হ্যাপি বার্থডে বলে দাও, বলো দিদার হ্যাপি বার্থডে দৌলা দেবে তো। এই যে সবাই চলে যাচ্ছে, উদিত তো থাকবে।
তুল জিনে জানে এ ভাই
ভোট নয়, ভাই হয়,
এমনি তুই একে নিয়ে নে, আমি একটু লাল চাটা খাবো।
বাবা জানে
বাবা গাড়ি তুলবে। ওদিকে অনেকজনের আন্টি আঙ্কেল সবাই চলে গেছে, আবার কালকে আসবে বলো।
আবার দাদা।
হ্যাঁ কালকে আসবে। তো আমার তো ওদিকে চিকেন রান্না করা হয়ে গেছে, মাঞ্চ মাঞ্চ। এই দেখো ভু আমাদের উজান কি পড়েছে দেখাও। উজান এদিকে তাকা, কি পড়েছিস, কেমন লাগছে তোকে দেখি দেখি দেখি।
ওদিকে তাকিয়ে দেখা।
ওমা
ভুন্ডুলু ভুন্ডুলু ভুন্ডুলু।
এদিকে তাকা, একটা ছবি তুলি, ছবি তুলি।
মা ছবি তুলবে বাবা।
ওই দেখ তোর বাবার টুপি পরে তোকে কেমন লাগছে, ওই দেখ অনেক দেখ ভুটকুলকে কেমন লাগছে।
পালস খাচ্ছে। তো চলো এবার আমরা ঘরে যাবো। আর উদিত এই যে গাড়ি তুলে দিচ্ছে। তো চলো আবার পরে কথা হবে, দম হয়ে গেছে আমাদের।
বাবা তো কথা বলেন, আমার ঠান্ডা লাগছে।
এদিকে এখন আমি অনিকা রুজানকে খাওয়াচ্ছিলাম মাছের ঝোল দিয়ে, আর একটুখানি গোড়া লেবুর আচার নিয়ে নিয়েছিলাম আমার দিদার করা, তো সেটা দিয়ে অল্প অল্প করে ওদেরকে খাইয়ে দিচ্ছিলাম। আর ওরা ওদিকে একটুখানি ফোন দেখছিল। আর আজকের ভিডিওটা বেশি আর বাড়াবো না, একটু শেষ করে দিলাম তাড়াতাড়ি। তো যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা অবশ্যই মনে করে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর অনিকা রুজানকে অনেক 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 ভালোবাসা দিও। ব্যাস এইটুকুই তোমাদের কাছে চাওয়া, আর কিছুই না। যারা ভালোবাসো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে? তো এই যে ওদেরকে আমি তাড়াতাড়ি করে খাইয়ে দিচ্ছিলাম, আর তারপরে আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন আমি একটু রসুন কালো জিরে গরম করেছি, গায়ে মাখবো, মানে হাতে আর পায়ে মাখবো। তো চলো মেখে টেকে নিই। আর আজকের দু তারিখ হয়ে গেছিলো আমার মায়ের জন্মদিন, তো আমরা মাকে উইশ করে আমরা আজকের ভিডিওটা শেষ করব। তো চলো আজকের মতো টাটা, আবার কালকে দেখা হবে, বাই। হ্যাপি বার্থডে মা, লাভ you মা। এইখানে আমার ছানা পোনারাও ঘুমিয়ে গেছে, এই যে ওদি তো ঘুমিয়ে গেছে। আমার মার হ্যাপি বার্থডে টু you. আবার কালকে দেখা হবে, টাটা।